এত জল ভিউয়ার্স যে বাইরে বেরোতেই পারিনি। দেখতে থাকুন, শিয়ালদা স্টেশনে জলের মধ্যে অনেক লোক এসে প্ল্যাটফর্মে আশ্রয় নিয়েছে। হ্যাঁ, আর যারা এমনি রেস্ট নেন রেগুলারলি তারা রেস্টও নিচ্ছেন। দেখতে থাকুন শিয়ালদা স্টেশনের এখন বর্তমান পরিবেশটা একটু দেখতে থাকুন। খুব সুন্দর পরিবেশ শিয়ালদা স্টেশনে, দেখতে থাকুন। যদি দেখেন কাউকে চিনতে পারছেন বলে মনে হচ্ছে তাহলে দেখতে থাকুন, চোখে পড়তেই পারে। খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখানে।
আকাশ।
চতুর্দিকটা দেখতেই পাচ্ছেন ভয়ঙ্কর স্লিপারি। ভিউয়ার্স, একটা জিনিস সজাগ থাকবেন, অবশ্য যে মানে আপনার দোষ না, এটা যদি বিপরীত পক্ষের দোষ হয় তাহলে কিছু বলার নেই, কারণ এই ভিড়ের মধ্যে তো ঠাসাঠাসি ভিড়। এবার প্রচুর পরিমাণে দেখতেই পাবেন, আমি আরো ভালো করে উদাহরণ দেখানোর চেষ্টা করছি যে অনেক মহিলা বা বৌদিরা এই ভিড়ে রয়েছেন। এবার সবাই কিন্তু গার্লফ্রেন্ড করার জন্য কিন্তু হওয়ার জন্য নয়, তো অনেক সময় কি তাদের শরীরের অঙ্গের সঙ্গে ধাক্কাধাক্কি হঠাৎ লেগে গেলে পরে, হ্যাঁ, একটা বাজে একটা প্রতিক্রিয়া হতেই পারে।
তাদের যাতে কোনো রকমই না বুকে বা অন্য কোনো অঙ্গে ধাক্কা না লাগে, এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এবার যে ওইটা নিজে খেয়াল করেননি তার দোষে সে ধাক্কা লেগেছে, সেইটা আলাদা কথা, তেমন সেটা আলাদা ব্যাপার, সেটা বুঝে শুনে সবসময় কাজ করবে। হ্যাঁ, একটু বুঝে শুনে, একদম মানে দেখে শুনে, দেখতেই পাচ্ছেন বারে বারে বলছি সাবধান করছি, হতেই পারে একটা এরকম পরিবেশ। অনেক সময় কি হলো, এই যে সাংঘাতিক স্লিপারি আছে, এই স্লিপারির মধ্যে আমি এও মানে লক্ষ্য করছি এমনও হয়ে থাকে অনেক সময়, হতেই পারে যে হঠাৎ করে স্লিপ খেয়ে সোজা চলে গেল কোনো মহিলার অঙ্গের সঙ্গে গিয়ে ধাক্কা লেগে গেল বড্ড জোরে, তখন কিন্তু একটা খারাপ একটা প্রতিক্রিয়া আসতে পারে, তাই সাবধান থাকবেন। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রচন্ড ভিড়, এখানে এগিয়ে গিয়ে ফোনে মানে কি ভিডিও করাটাও খুব বিপজ্জনক হয়ে যাচ্ছে, এই জন্য একটু সাবধান। যাওয়াটা। তো একটু পরে আবার কথা হবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। ভালো থাকবেন।